বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৭ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের দত্তপাড়া মৌজায় Ashulia model town Amin Mohammad group, Daffodil University, Eastern ইউনিভার্সিটির একদম সন্নিকটে বসত বাড়ি থেকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি ৭ শতাংশ জমির ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি সরকারি ১২ ফিটের একটি রাস্তা। এই রাস্তাটি দত্তপাড়া মেইন রোড অর্থাৎ ড্যাফোডিল ইউনিভার্সিটি থেকে সরাসরি দত্তপাড়া মহল্লার দিকে চলে আসছে। সুতরাং এই সরকারি ১২ ফিটের রাস্তা থেকে এই যেদিক দিয়ে বিএসএ দাগ কাটা সরকারি ১২ ফিটের একটি রাস্তা, মাত্র একটি প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত ৭ শতাংশ জমি প্লটটি অবস্থিত। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্দি হবে, তারপরও আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং পুরো রাস্তাটা দেখাতে দেখাতে জমিটিতে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, আপনারা সকলেই জেনে থাকেন আমি আপনাদের মাঝে সবসময় চেষ্টা করি সঠিক লোকেশন এবং আশেপাশের ভিউগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, পাশেই দেখতে পাচ্ছেন একটি ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠের পাশেই এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তার সাথে এই যে জমিটির সীমানা দেখতে পাচ্ছেন, এই সীমানা ধরে ওই যে বাড়িটি দেখা যাচ্ছে এবং এই যে ডান পাশে একটি বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটির সীমানা ধরে এখান থেকে একদম স্কোয়ার করে ৭ শতাংশ জমি বিক্রয় করা হবে। একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বাড়ি করতে গেলে কোনো পাইলিংয়ের প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল কলেজ এবং আপনারা সকলেই জেনে থাকেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এবং আশেপাশে অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সরকারি ১২ ফিটের রাস্তাটি। আপনারা চাইলে এখান থেকে পায়ে হেঁটে মাত্র ২ থেকে ৩ মিনিটেই ড্যাফোডিল ইউনিভার্সিটিতে চলে যেতে পারবেন। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের পাশে অথবা ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পাশে নিষ্কণ্ঠক চার পর্সার দত্তপাড়া মৌজায় বসত বাড়ি থেকে একটি ৫ থেকে ৭ শতাংশ জমির একটি প্লট দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদম রানিং একটি জায়গা। আপনারা চাইলে এখনই বাড়িঘর করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করছি। আর আপনারা সকলেই জানেন আমার প্রতিটি জমির ভিডিওগুলোই আপনাদেরকে বোঝানোর স্বার্থে একটু লেন্দি করে থাকি, আপনারা যাতে করে সহজেই ঘরে বসে জমির ভিডিওগুলো দেখে বুঝতে পারেন এবং একটি ধারণা নিতে পারেন। আপনারা সশরীরে এসে জমিগুলো ঠিক এভাবেই দেখতে পাবেন, বিন্দুমাত্র কোনো স্কিপ করা নেই, যেখানে যে যা আছে সবই আপনাদের মাঝে তুলে ধরা হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা Ashulia model town, Amin Mohammad group, A block নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে সব কিছু মিলিয়ে রুচিসম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ১৩ লক্ষ টাকা, প্রতি শতাংশ ১৩ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।